ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সব প্রস্তুতি নিতে প্রধান উপদেষ্টার নির্দেশ। বিবিসির প্রতিবেদন ঘিরে তোলপাড়, এটা ট্রেলার মাত্র, বললেন চিফ প্রসিকিউটর। গণহত্যাকারীকে আশ্রয় দিয়ে ইতিহাসের দায় নিচ্ছে ভারত সরকার, মন্তব্য আখতার হোসেনের। গ্রামের কাগজের সংবাদে টনক নড়ল কর্তৃপক্ষের, অভয়নগরে জলাবদ্ধতা নিরসনে তাৎক্ষণিক উদ্যোগ। মোরেলগঞ্জে পানগুছি নদীতে ভাঙন, ভেড়িবাঁধের দাবিতে গ্রামবাসীর মানববন্ধন। এশিয়া কাপ হকিতে সেমিফাইনালে জাপানকে পেল বাংলাদেশ। পুতিনের ওপর বিরক্ত ট্রাম্প, ইউক্রেনে আরও প্যাট্রিয়ট পাঠাবে যুক্তরাষ্ট্র। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের সব প্রস্তুতি নিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাত আটটায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের অগ্রগতি জানাতে ডাকা এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য জানান। প্রেস সচিব বলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সব প্রস্তুতি শেষ করতে বলেছেন প্রধান উপদেষ্টা। সংস্কার সহ সব প্রস্তুতি শেষ হলে রোজার আগে নির্বাচন হতে পারে বলে জানান তিনি। তিনি বলেন, প্রায় দুই ঘণ্টাব্যাপী বৈঠকে নির্বাচন সংক্রান্ত আইন শৃঙ্খলা নিয়ে রিভিউ করা হয়েছে। এর মধ্যে অনেকগুলো গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা। প্রথম নির্দেশনা হচ্ছে, নির্বাচনকে ঘিরে আইন শৃঙ্খলা বিষয়ক যত প্রস্তুতি আছে ডিসেম্বরের মধ্যে সব প্রস্তুতি নিতে বলেছেন। ডিসেম্বরের মধ্যে সব প্রস্তুতি শেষ করতে বলেছেন। সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার ও সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ উপস্থিত ছিলেন। জুলাই আন্দোলনে গুলির নির্দেশ সংক্রান্ত অডিও রেকর্ড নিয়ে দেশ জুড়ে আলোচনা সমালোচনার মধ্যে নতুন তথ্য দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। আজ নিজের ফেসবুক পোস্টে তিনি দাবি করেন, বিবিসি যে কল রেকর্ডটি প্রকাশ করেছে সেটি আদতে উদ্ধার করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একজন বিশেষ তদন্ত কর্মকর্তা, বিবিসি নয়। তার ভাষ্য, মন্তব্য নিষ্প্রয়োজন, নিজের চোখেই দেখে নিন। তবে এই কল রেকর্ডটি বিবিসি উদ্ধার করেনি, করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিশেষ তদন্তকারী কর্মকর্তা। এটা ট্রেলার মাত্র, অনেক কিছু এখনো বাকি, অপেক্ষায় থাকুন। তবে বিবিসির দাবি অনুযায়ী তারা অডিওটি পেয়েছে বাংলাদেশের National Telecommunication Monitoring Centre N T M C এর মাধ্যমে। কে এটি ফাঁস করেছে তা তাদের পক্ষে নিশ্চিত করা সম্ভব হয়নি। রেকর্ডের সত্যতা যাচাইয়ে বিবিসি এটি পাঠায় আন্তর্জাতিক অডিও ফরেন্সিক সংস্থা ইয়ারশটে। সংস্থাটি জানায়, রেকর্ডটিতে কোনো কাটছাঁট নেই, বিকৃতি বা কৃত্রিম উপাদান নেই। এতে ইলেকট্রনিক নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি এর উপস্থিতিও ধরা পড়েছে, যা রেকর্ডের প্রমাণিকতা নিশ্চিত করে।
এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। জাতীয় নাগরিক পার্টি দেশের মানুষের নাগরিক অধিকার, মানবিক মর্যাদা ও রাষ্ট্রব্যবস্থার আমূল সংস্কারের লক্ষ্যে দেশব্যাপী জুলাই পদযাত্রা কর্মসূচি শুরু করেছে। আমাদের প্রতিনিধি হারুনার রশিদ রাজু জানিয়েছেন, কর্মসূচির অংশ হিসেবে বুধবার দুপুর দেড়টায় চুয়াডাঙ্গার আলমডাঙ্গা শহরের আলতাইবা মোড়ে আয়োজিত এক পথসভায় কেন্দ্রীয় সদস্য সচিব আক্তার হোসেন ভারতের মোদী সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে বলেছেন, শেখ হাসিনা সরাসরি হত্যা করার নির্দেশ দিয়েছেন, তিনি গণহত্যা চালিয়েছেন, অথচ সেই শেখ হাসিনাকে ভারতের বর্তমান মোদী সরকার আশ্রয় দিয়ে রেখেছে। তিনি বলেন, আমরা ভারত সরকারের প্রতি স্পষ্ট ভাষায় বলতে চাই, ইতিহাসের কাছে আপনাদের জবাবদিহি করতে হবে। একজন মানবতা বিরোধী অপরাধী, একজন গণহত্যাকারীকে আশ্রয় দেওয়ার দায় আপনাদের নিতে হবে। মোদী সরকারকে মনে রাখতে হবে, গণমানুষের রক্তের দায় কখনো ধোয়া যায় না। এনসিপির কেন্দ্রীয় মুখ্য সংগঠক সার্জিস আলমের পরিচালনায় পথসভায় আরও বক্তব্য রাখেন এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব মোল্লা ফারুক হোসেন, মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, ডাক্তার তাসনিম জারা, চুয়াডাঙ্গা জেলা ও উপজেলা পর্যায়ের নেতাকর্মীরা। এর আগে দুপুর সাড়ে বারোটায় আলমডাঙ্গা উপজেলার হাটবোয়ালিয়া বাজারে জুলাই পদযাত্রার আনুষ্ঠানিক সূচনা হয়। দৈনিক গ্রামের কাগজে চেঙ্গুটিয়া বুড়োর দোকান এলাকায় স্থায়ী জলাবদ্ধতায় এলাকাবাসীর দুর্বিষহ জীবন শিরোনামে সংবাদ প্রকাশের পর নড়েচড়ে বসেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। আমাদের অভয়নগর প্রেমবাগ প্রতিনিধি জাকির হোসেন হৃদয় জানিয়েছেন, বুধবার সকালে চেঙ্গুটিয়া বুড়োর দোকান এলাকায় জড়ো হন স্থানীয়রা। সেখানে পানিবন্দী মানুষের দুঃখ দুর্দশার কথা ইপিজেড কর্তৃপক্ষের কাছে তুলে ধরেন তারা। এ সময় ইপিজেড উপপ্রকল্প পরিচালক আব্দুল কাদির জনদুর্ভোগ লাঘবে জরুরি পদক্ষেপ গ্রহণ করেন। তিনি এলাকাবাসীর উপস্থিতিতেই ইপিজেড অ্যাপ্রোচ রোড খননের মাধ্যমে পানি প্রবাহের জন্য এম এস পাইপ বসিয়ে অস্থায়ী পানি নিষ্কাশনের ব্যবস্থা করেন। তিনি আরও জানান, জলাবদ্ধতার স্থায়ী সমাধানে এখানে দুটি কালভার্ট নির্মাণ করা হবে। পাশাপাশি সঠিক ড্রেনেজ ব্যবস্থা নিশ্চিত করে ভবিষ্যতে জলাবদ্ধতা নিরসনের উদ্যোগ নেওয়া হবে। বাগেরহাটের মোরেলগঞ্জে পানগুছি নদীর ভাঙন থেমে নেই। নতুন করে ভাঙনের মুখে তিন গ্রামের দুই হাজার পরিবার। বুধবার এগারোটায় স্থানীয় ভুক্তভোগীরা পাঁচ কিলোমিটার স্থায়ী ভেড়িবাঁধের দাবিতে মানববন্ধন করেছেন। আমাদের প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, উপকূলীয় বাগেরহাটের মোরেলগঞ্জের নদীর তীরবর্তী হোগলাবুনিয়া ইউনিয়নের শানকিভাঙা, বদনিভাঙা, পাঠামারা, হাজীগঞ্জ বাজার অভিমুখী বলেশ্বর সীমান্তবর্তী তিন গ্রামের প্রায় দুই হাজার পরিবারের আট হাজার মানুষের এখানে বসবাস। আবারও ভাঙন শুরু হওয়াতে আশঙ্কায় রয়েছেন তারা। বসতবাড়ি, ফসলি জমি, চারটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, বদনিভাঙা মাধ্যমিক বিদ্যালয়, বিএস রহমতিয়া দাখিল মাদ্রাসা, চারটি মসজিদ, বাটা বাজার, বদনিভাঙা বাজার, পানগুছি বাজার ও হাজীগঞ্জ বাজার রয়েছে আশঙ্কার মধ্যে। এই পরিস্থিতিতে পাঁচ কিলোমিটার স্থায়ী ভেড়িবাঁধের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
লঘুচাপের প্রভাবে মাগুরায় টানা বর্ষণে শহরের বিভিন্ন এলাকার রাস্তাঘাট পানিতে তলিয়ে গিয়েছে। এর ফলে বিপাকে পড়েছে সকলে। আমাদের মাগুরা প্রতিনিধি লিটন ঘোষ জানিয়েছেন, শহরের ব্যস্ততম নয় নম্বর ওয়ার্ড পৌরসভার সামনে কলেজপাড়া, কাউন্সিলপাড়া, জেলাপাড়া, আট নম্বর ওয়ার্ড মীর তৈয়ব হোসেন সড়ক, কেশব মোড় থেকে দোয়ারপাড় রোড, সাহাপাড়া সহ একাধিক জায়গায় হাঁটু পানি থেকে মাঝারি পানি পর্যন্ত তলিয়ে গেছে। হাজারো মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। আমনের ক্ষেত বৃষ্টির পানিতে তলিয়ে গেছে। খেলার সংবাদ। চীনে অনূর্ধ্ব আঠারো এশিয়া কাপ হকিতে ছেলেদের খেলায় বাংলাদেশ সেমিফাইনালে উঠেছে। ফাইনালে ওঠার লড়াইয়ে মওদুদুর রহমান শুভর দল পেয়েছে জাপানকে। এগারো জুলাই হবে দুই দলের লড়াই। আজ বুধবার পাকিস্তানের কাছে চীন হেরে যাওয়ায় বাংলাদেশ গ্রুপ রানার আপ হয়। অন্যদিকে জাপান হয়েছে গ্রুপ সেরা। জাপানকে পেয়ে বাংলাদেশের কোচ শুভ গণমাধ্যমকে জানিয়েছে, জাপান ভালো দল, তাদের বিপক্ষে আমরা লড়াই করার চেষ্টা করব। এদিকে আজ মেয়েদের সেমিফাইনালে বাংলাদেশ নয় শূন্য গোলে চীনের কাছে হেরেছে। এখন তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে খেলবে মেয়েরা।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ওপর বিরক্তি প্রকাশ করেছেন এবং ইউক্রেনকে দশটি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র পাঠানোর ঘোষণা দিয়েছেন। একজন মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে গার্ডিয়ান। গার্ডিয়ান বলছে, সোমবার তিনি ইউক্রেনের জন্য মার্কিন অস্ত্র সরবরাহ আবার শুরুর ঘোষণা দেন, যা পেন্টাগনের সিদ্ধান্তে কিছুদিন আগে স্থগিত হয়। মঙ্গলবার মন্ত্রিসভার এক বৈঠকে ট্রাম্প বলেন, সত্যি কথা বলতে পুতিন আমাদের দিকে অনেক বাজে মন্তব্য ছুড়ে দেয়। তিনি বেশ ভদ্র, কিন্তু শেষে দেখা যায় তার এই ভদ্রতা অর্থহীন। রাশিয়ার বিরুদ্ধে আরও নিষেধাজ্ঞা দেওয়া হবে কিনা এমন প্রশ্নে ট্রাম্প বলেন, আমি বিষয়টি বিবেচনা করছি। আমি পুতিনের উপর বিরক্ত এবং ইউক্রেনকে আরও অস্ত্র পাঠাবো। ইউক্রেনের কর্মকর্তারা মঙ্গলবার জানান, মার্কিন প্রেসিডেন্ট এই সিদ্ধান্তকে তারা স্বাগত জানালেও দশটি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্রকে অত্যন্ত অপ্রতুল বলে উল্লেখ করেন। দর্শক, এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকাল আটটার খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।